আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব খুবই মজার একটি রেসিপি। এটি হলো ডাটাশাক ভাজি। ডাটা শাকটা অনেকভাবে খাওয়া যায়, তবে একবার হলো এভাবে ভাজি করে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন। এটা শুটকি দিয়ে খুবই স্পাইসি করে ডাটা শাকটা ভাজি করা হয়েছে। যারা শুটকি প্রেমী তাদের জন্য কিন্তু খুবই মজার একটি রেসিপি। চলুন রান্নাতে চলে যাই। প্রথমে আমি ডাটা শাকগুলা বেছে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে একেবারে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। আর এখানে চুলা একটি প্যান বসিয়ে প্রথমে চারটা শুকনা মরিচ ছোট ছোট করে কেটে দিয়েছি আর একটি বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। প্রথমে যদি আমি তেল দিয়ে শুকনো মরিচটা তেলের ভিতরে দিতাম তাহলে কিন্তু শুকনো মরিচের যে গন্ধটা বের হয় হাঁচি কাশি আসে। এটা কিন্তু নতুন রাঁধুনি যারা তারা এভাবে ফলো করতে পারেন। এখন দিয়ে দিলাম একটি চেপা শুটকি। পেঁয়াজটা আমি হালকা ভাজবো, বেশি ভাজবো না। আর এক চার চামচ রসুন বাটা, কারণ শুটকির তরকারিতে সবসময় রসুনটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে রসুন কুচিটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। চুলা রাসটা একেবারে লোতে রেখে শুটকি আর এগুলো একটু ভেজে নিব ভালো করে, যাতে করে খুব সুন্দর একটি ফ্লেভার বের হয় আর শুটকির কাঁচা গন্ধটা চলে যায়। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আর একটি বড় সাইজের আলুকে আমি একেবারে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, কেটে এখানে দিয়ে দিলাম। সামান্য দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া আর এক সাইড চামচ দিয়ে দিয়েছি এখানে মরিচের গুঁড়া। একটু ঝাল ঝালে স্পাইসি হবে, তবে অতটা ঝাল হবে না। হালকাভাবে একটু ভেজে নিব। এখন আমি শাকগুলো দিয়ে দিব, একেবারে ঝুরি করে কেটে নিয়েছি। দেখুন চুলা রাসটা একেবারে লোতে রেখে এভাবে নেড়ে চেড়ে মশলাগুলো আলুগুলো শাকের সাথে মিশিয়ে দিব, কারণ শাকের গায়ে তেমন কোনো পানি নেই, পানি যে অতিরিক্ত বের হবে সেটা আর হবে না। আপনারা কিন্তু ভালোভাবে পানিটা ঝরিয়ে নেবেন। এখন চুলা রাসটা একেবারে লোতে রেখে কিন্তু এগুলা মিশিয়ে নিব, কারণ হাই ফ্লেমে দিলে কিন্তু পুড়ে যাবে নিচে মশলাগুলা, তাহলে কিন্তু বাজে একটা গন্ধ হয়ে যাবে। ঢাকনাটা খোলা অবস্থাতে রেখে এভাবে আমি একটু নেড়ে চেড়ে দিব মাঝে মাঝে, শাকটাও কমে আসবে। আর চেক করে নিব, দেখুন এর ভিতরে কোনো পানি নেই। এখন চুলা রাসটা একেবারে লোতে করে ঢাকনা দিয়ে রেখে দিব তিন থেকে চার মিনিটের মতো। এর ভিতরে শাকের যে ডাটাগুলো আমি একটু দিয়েছি সেগুলা আর আলুগুলা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর নামানোর আগে কিন্তু লবণটা অবশ্যই চেক করে নেবেন। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে ঢাকনাটা এভাবে ফাঁকা করে দিয়ে একটু চুলার উপরে রেখে দিব। পুরোপুরি যদি ঢাকনা দিয়ে দিই তাহলে ঢাকনার গায়ে বাষ্প হয়ে পানিটা হয়ে শাকের ভিতরে পড়বে, পরবর্তীতে কিন্তু এভাবে ঝরঝরে হবে না। আপনারা করলা ভাজি, ভেন্ডি ভাজি যে কোনো ভাজির সময় ঢাকনাটা এভাবে একটু ফাঁকা করে রেখে দিবেন, তা না হলে কিন্তু ওর গায়ে পানি পড়ে যাবে বাষ্প হয়ে ঢাকনার ভিতরে, যেহেতু ঢাকনাটা গরম। এই যে কতটা লোভনীয় হয়েছে, যাদের মুখে একেবারে রুচি নেই, খেতে ভালো লাগে না, তারা কিন্তু ডাঁটা শাকটা এভাবে ভাজি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমি সব সময় গ্রামীণ রান্নাগুলো দেওয়ার চেষ্টা করি, আমার চ্যানেলে কিন্তু এ ধরনের রান্নাগুলো আপনারা বেশিরভাগ পেয়ে থাকবেন। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।